আমার দোকানটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজের দোকান। আমি মোবাইল অ্যাক্সেসরিজ মালামাল বিক্রি করে থাকি, মোবাইল অ্যাক্সেসরিজ মালামাল বিক্রি করে থাকি, দেখতে পাচ্ছেন। আমি দোকানে পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করে থাকি। আর যারা এই সেক্টরে ব্যবসা করবেন বা অলরেডি করতেছেন বা করার চিন্তা ভাবনা করতেছেন, তারা অবশ্যই ইচ্ছা করলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যে কোনো পরামর্শ বা ব্যবসা সম্পর্কে কিছু জানতে। আমার ব্যবসার মোটামুটি আমি আগে অন্যের দোকানে থেকেছি দীর্ঘ সময়, তারপরে আমার একাকী যে মানে পৃথকভাবে ব্যবসাটা ওইটা আমি করতেছি আজকে চার বছর প্লাস। আমি পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি দোকানে এবং দোকানের বাইরে, দোকানে দোকানে যেয়ে মালামাল বিক্রি করে থাকি। তো যারা এটা ব্যবসা করতে চাইতেছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, আমি অবশ্যই সাহায্য করবো। কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিয়ে দিব অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দিব। আর মূলত আপনার যারা ব্যবসা করছেন তারা অবশ্য হিউজ পরিমাণ মাল নেবেন না। আমার ব্যবসা শুরুতে অল্প পরিমাণ কিছু মাল যেগুলো না হলে না, এগুলো নিয়ে প্রত্যেকটা আইটেম দুইটা চারটা পাঁচটা করে নিয়ে আপনার শুরু করবেন। তার পরবর্তীতে দেখা গেছে আপনার মার্কেটে যেটা চলতেছে বা কীরকম চলে, চাহিদা কীরকম, ওইটার উপর ডিপেন্ড করে তারপরে আপনি বাকি মালামাল নেবেন। তো নেবেন। আবার অনেকে দেখা গেছে যে হিউজ পরিমাণ কেবল নিতেছে প্রথম অবস্থা, কেবল, হেডফোন, চার্জার বিভিন্ন কোম্পানিটা নিতেছে, এ করতেছে, কিন্তু সবগুলা কোয়ালিটি ভালো না। দুদিন পরে আপনারা কোম্পানি খুঁজে পাচ্ছেন না, রিপ্লেস নিয়ে সমস্যা। তো আপনারা কিছু কিছু মাল শুরু করতে আপনারা দেখতে দেখতে হবে আগে কোন মালটা আপনার বেশি চলছে। দেখা গেছে আপনি দুই তিনটা মাল নিয়ে আসলেন, দু তিনটা নিয়ে আসলেন, দেখা গেছে এই যে এই একটা চার্জার, এই একটা চার্জার, দেখতে দুইটা সেম, একদম সেম, কিন্তু দুইটা দুই কোম্পানি, এটা হচ্ছে এন পাওয়ার, এটা হচ্ছে ফেমাস। তো আমি এই দুইটাই বিক্রি করতেছি। এখন দেখা যাচ্ছে আমার থেকে এটা রিফ্রেশ আসতেছে বেশি, দোকানদার দোকানদাররা আমার কাছে এটা চাই চাইতেছে না, এই প্রোডাক্টটা এখন আমার কাছে বেশি চলতেছে। এটা দেখা গেছে বিশটা বিক্রি করলে একটা রিপ্লেস আসতেছে। তো যারা রিপ্লেস না আসে কাস্টমারের ঝামেলা এড়াতে চায় তারা বিশেষ করে ভালো প্রোডাক্টই ক্রয় করে। তো আপনারা যারা আছেন এরকম দুইটা তিনটা আইটেম নিয়ে শুরু করবেন, তারপরে দেখবেন যে কোনটা বেশি চলতেছে ওইটার উপরে আপনারা ওই মালটাই বেশি রাখবেন। তো আর আমি ব্যবসার পাশাপাশি ইউটিউবে কাজ করছি, আর যারা ইউটিউবে কাজ করতে চান বা কাজ করতেছেন বা কাজ শিখতে চান তারা অবশ্যই আমার সাথে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সব আমি এই সব বিষয়ে হেল্প করবো, কোনো সমস্যা নেই। তো আজকে এখন বর্তমানে হচ্ছে শীতকাল, শীতকালে আমাদের এই ব্যবসাটা একদম ডাউন ডাউন হয়ে যায়, ওরকম বেচা কেনা হয় না। তো তাও ব্যবসা তো আর সবসময় হয় না, যারা ব্যবসা করেন তারা অবশ্যই বুঝে। তো ইনশাল্লাহ দেখা যাক আগামীতে কি হয়, কতটুকু করা যায়। ব্যবসা ধৈর্য সৎ সৎভাবে করা উচিত, সৎ থাকা ভালো, সৎ না থাকলে ব্যবসা দীর্ঘ সময় করা যায় না। হয়তো সাময়িক সময়ের জন্য আপনি ভালো টাকা ইনকাম করবেন, মানুষ ঠকায়া ভালো টাকা ইনকাম করবেন, ভালোভাবে চলবেন ফিরবেন, কিন্তু দেখা গেছে একটা সময় আপনার অধপতন অবশ্যই হবে, তখন আর আপনার কাছে তো আপনারা সৎভাবে ব্যবসা বাণিজ্য করবেন। আর ব্যবসায়িক সম্পর্কে যে কোনো আইডিয়া বা যে কোনো কিছু লাগলে, তারপরে আমাদের ব্যবসাটা হচ্ছে আপনার গ্রামের দিকে, গ্রাম্য বাজারে। তো এখানে আমরা খারাপ কোয়ালিটির প্রোডাক্ট বিক্রি করতে পারি না, কারণ যারাই আসে হয়তো আত্মীয় স্বজন, ফ্যামিলির কেউ।